100 watt solar land gold mono solar panel থেকে সরাসরি কত ওয়াট পাচ্ছি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আপনাদেরকে solar land gold mono solar panel থেকে কত ওয়াট পাচ্ছে এবং বিল কোয়ালিটি কেমন এটা আপনাদেরকে প্রথমে দেখাবো। আমরা সবসময় বলছি এই সোলার ল্যন্ড গোল্ড মনো প্যানেলটি খুবই ফ্রেম কোয়ালিটি খুবই ভালো এবং ওদের সেলগুলো খুবই উন্নত মানের। আমাদের অনেক কাস্টমার আমাদেরকে জানিয়েছে এই সোলার প্যানেল থেকে নাকি 100 ওয়াট ফুল সাপ্লাই পাচ্ছে। তো আমরা কোনো সময় দেখি নাই এটা টেস্ট করে, আজকে আমরা টেস্ট করে দেখব আসলে কত ওয়াট আমরা এখান থেকে সাপ্লাই পাচ্ছি এবং কত এম্পিয়ার সাপ্লাই পাচ্ছি। প্রথমে দেখে নিই এই সোলার ল্যান্ড গোল্ডের বাসবার এবং এম্পিয়ার সাপ্লাই কতটুকু। সোলার ল্যন্ড গোল্ড মনো সোলার প্যানেলটি যদি আমরা বাসবারটা ফলো করি, 1 2 3 4 5 6, 6টি বাসবার দিয়ে এই সোলার প্যানেলটি করা আছে। আর এই মনো সোলার প্যানেলটির একটি বিশেষ অংশ হলো এই সোলার প্যানেলটি সম্পূর্ণ ব্ল্যাক, এম্পিয়ার সাপ্লাইও সুতরাং বেশি পাওয়া যাচ্ছে। তো এবার দেখি পিছন সাইডে কি ধরনের সুবিধা আছে এবং এম্পিয়ার সাপ্লাই কতটুকু আর ভোল্টেজ সাপ্লাই কতটুকু। আমরা ভিডিও তাড়াতাড়ি হওয়ার জন্য আমরা MC4 এর সাথে আমরা একটি কেবল সংযোগ করে রেখেছি। এবার আপনাদের দেখাই 100 watt mono solar panel voltage maximum supply হচ্ছে 18 ভোল্ট। আপনি যদি এম্পিয়ার সাপ্লাই দেখেন 5.55 ভোল্ট এম্পিয়ার সাপ্লাই পাবেন। খুব সুন্দরভাবে এক গজ তার দেওয়া আছে এবং দুটি MC4 connector, এক সেট MC4 connector দেওয়া আছে। আমাদের থেকে যারা ক্রয় করবেন তারা আমাদের থেকে আরো এক সেট MC4 connector ক্রয় করতে হবে। আপনাদের যে আউটপুটের তারটা আছে মেন তারের সাথে MC4 connector সংযোগ করে আপনি লাগাতে পারবেন। অন্যত আপনার থেকে সোলার কেবলের কানেক্টর কেটে সংযোগ করতে হবে। এবার আপনার সরাসরি এম্পিয়ার কতটুকু সাপ্লাই দিচ্ছে সরাসরি এম্পিয়ার সাপ্লাই দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাই। প্রথমে সোলারটিকে আমি একটু রোদে রাখি। এখন দিনের 10টা অবধি হয়েছে, এখন কিন্তু রোদ সম্পূর্ণ আছে, বরাবর একদম সূর্য বরাবর একদম আমাদের সোলারের সামনাসামনি খুবই তীব্র সোলার রোদ পড়তেছে। এই রোদের মধ্যে কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে এটা দেখাবো, কারণ অনেক সময় ভিডিও করতে দেখা যায় রোদ ঠিকঠাক মতো নাই, আপনাদেরকে বলতে হয় এখন কিন্তু রোদ তেমন নেই। এখন আমি এই সোলারটিকে সম্পূর্ণ তীব্র রোদের মধ্যে রেখেছি। এবার দেখি এম্পিয়ার সাপ্লাই কতটুকু হচ্ছে। এম্পিয়ার সাপ্লাই দেখার আগে আমার থেকে ব্যাটারিটা কানেকশন করে নিতে হবে।
আমাদের battery connection, watt meter connection এবং কন্ট্রোলার কানেকশন হয়ে গেছে। আর আমার হাতে আছে এম্পিয়ার মিটার, সবগুলো দিয়ে দেখা দিব অরিজিনাল আপনি কত ওয়াট সাপ্লাই পাচ্ছেন। এই আমাদের solar land gold mono solar panel, এই এখানে দেখুন, এটা হলো এটা কন্ট্রোলার। কিছুক্ষণ আগে আমাদেরকে এম্পিয়ার সাপ্লাই দিয়েছিল 5 এম্পিয়ার, এখন সাপ্লাই দিচ্ছে 4.5 এম্পিয়ার। আমরা যদি দেখতে যাই কিন্তু এখানে প্রায় 100 100 সাপ্লাই দিচ্ছে, 94 ওয়াট, 97 ওয়াট, 93 ওয়াট, প্রায় যদি ধরতে যাই পুরো 100 সোলার 100 mono প্যানেল থেকে আমরা সাপ্লাই পাচ্ছি। কারণ ব্যাটারি যখন চার্জ হচ্ছে এম্পিয়ার, কিন্তু আমরা কিন্তু কোনো আউটপুট লোড দিই নাই, শুধু ব্যাটারিটাকে চার্জ করতেছি। আর যদি আউটপুট লোড দিই তখন কিন্তু এম্পিয়ার সাপ্লাই আরও বেড়ে যাবে। পুরোপুরি 5 এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে, তা আমরা লোড দিয়ে চেক করতেছি, পুরোপুরি 5 এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে। আমরা এই সোলার প্যানেল থেকে 5.5 অবধি পর্যন্ত সাপ্লাই দিচ্ছি। বর্তমানে 5 এম্পিয়ার সাপ্লাই আছে, 5.5 অবধি সাপ্লাই দিচ্ছি। তার মানে এই সোলার প্যানেলটিতে যত এম্পিয়ার সাপ্লাই লিখা আছে 100% সেম এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে। সুতরাং আপনারা বেশি টাকা দিয়ে 55 টাকা 60 টাকা দিয়ে সোলার প্যানেল কেন কিনবেন? আপনারা যদি আমাদের কাছ থেকে 26 টাকা করে যদি এই solar land gold mono solar panel 100-এ 100, আপনাদের থেকে অন্য সোলার কেনার কোনো প্রয়োজন নেই। সুতরাং এই সুযোগ আপনারা আমাদের কাছ থেকে solar land gold solar panel কিনে বাসা বাড়িতে খুব সুন্দরভাবে আপনাদের সোলার সেট আপ করে নিতে পারেন। সম্পূর্ণ কুরিয়ার রিস্ক বিহীন ছাড়া আমরা আপনাদের কাছে মাল পাঠিয়ে দেবো। কুরিয়ার রিস্ক সম্পূর্ণ আমাদের। আপনারা সোলার প্যানেল ক্রয় করতে পারেন মাত্র 26 টাকা পার ওয়াট। অর্ডার করতে আমাদের ভিডিও দেওয়া উপরে নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন নাম্বারে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক ধরনের সোলারের ভিডিও দেওয়া আছে, ওখানে গিয়েও আপনারা দেখতে পারবেন আমরা কোন ধরনের সোলার প্যানেল কত টাকা দিয়ে বিক্রি করতেছি। ভালো থাকবেন সবাই।